হাই ফ্রেন্ডস, সকলে তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এখন তো অনেকটা গরমের থেকে নিষ্কৃতি পাওয়া গেছে, বৃষ্টিও হচ্ছে। তো আজকে চলো, আজকে তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, তেলে ভাজা পিঠে। নাহলে আবার আমরা মালপোয়া বলি, অনেকে তেলে ভাজা পিঠেও বলে, অনেকে আবার আন্দুসা পিঠে বলে। যাই হোক, সেই পিঠেই বানিয়ে বানিয়ে তোমাদের সঙ্গে দেখাতে চলেছি। দেখো কত ইজি ওয়েমে বানানো যায় আর খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায়। তো আমি কলাগুলো আমার বাড়িতে রাখা ছিল, একদম নরম হয়ে গেছে, ফেলে দেওয়ার মতনই প্রায়, এগুলো তো কেউ খাবে না। তখন আমি ভাবলাম এটাই বানিয়ে ফেলি, আমাদের ঘরের সবাই খেয়ে নেবে। তো কলা এইভাবে নরম হয়ে গেলে নষ্ট না করে এইভাবে বানিয়ে ফেলো, তো নষ্টও হবে না আর খেতেও একটা সুস্বাদু একটা ডিশ তৈরি হয়ে যাবে, খুব সুন্দর। তো দেখো আমি নিলাম 3টে কলা নিয়েছি, তার সঙ্গে হাফ কাপ সুজি নিয়েছি আর 1 কাপ মতো ময়দা। পুরো মেজারমেন্টটা তোমাদের সামনেই দেখিয়ে দিলাম। আর এবার নিয়ে নিয়েছি হাফ গ্লাস চিনি, এটা মোটা দানার চিনি, তো এটুকুতেই অনেক মিষ্টি হয়ে যাবে। আর এ দেখো 1 গ্লাস সর দেওয়া, একদম দেখো সর দেওয়া দুধ দিলাম। দুধ যার কাছে নেই সে নাও দিতে পারে, গুঁড়ো দুধ থাকলে 1-2 চামচ দিতেই পারে টেস্টের জন্যে, নাহলে এটা জল দিয়েও করা যায়। তো দুধ দিলে ভীষণই টেস্টি হবে। আর এতে তো একদম গাঢ় দুধ ছিল। তো ভালো করে আমি ব্যাটারটাকে বানিয়ে নিয়ে তার পরে আমি এই যে এটা পানমৌরি অ্যাড করলাম। এটা অপশনাল, তোমাদের ভালো লাগলে দিতে পারো, কিন্তু এটা আমি দেখেছি ভীষণ ভালো লাগে। এটা যখন মুখে পড়ে না মালপোয়াগুলো খেতে খেতে, তখন খুবই সুন্দর টেস্ট লাগে। তো যাদের ভালো লাগবে তারা দিতে পারো, যাদের না ভালো লাগবে না দিতে পারো। দেখো আমি কিছুক্ষণ 1 ঘন্টা মতো রেস্ট দিয়েছিলাম ব্যাটারটাকে, তারপরে সুজিটা ফুলে দেখো এরকম অবস্থায় এসেছে। তো আমি একটু পাতলা করার জন্য ব্যাটারটা একটু জল দিচ্ছি, দেখো বেশি জল না, তোমরা কিছু মনে করো না। একটা মাছি ভীষণ জ্বালাতন করছে, জানি না এটা কোথার থেকে ঘরের মধ্যে ঢুকেছে আর খুব ডিস্টার্ব করছে। তো দেখো ব্যাটারটা এরকম কনসিস্টেন্সি থাকবে, বেশি পাতলাও না বেশি গাঢ় না। তো প্রত্যেকটা মালপোয়া এত সুন্দর করে ফুলবে সে দেখার মতন না। এই তেলটা না বেশি গরম হয়ে গেছিলো, তার জন্যে এটা পুড়ে গেল একদম ফার্স্ট দেওয়াটা।
বেশি গাঢ় হলে না এরকম হয়ে যায়। দেখো কি সুন্দর এই যে ফুলবে। টেম্পারেচারটা একটু গড়বড় করছে। টেম্পারেচারটা সুন্দর থাকলে একটু মিডিয়াম ফ্লেমেই বানাতে হবে। হ্যাঁ, বেশি রকম বাড়িয়ে দিলে, একদম হাই ফ্লেমে বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে নিচটা, তো সেটা ধ্যান রাখতে হবে। দেখো প্রত্যেক না তোমরা দেখতে থাকো, প্রত্যেকটা মালপোয়া একদম ফুলে টাবুর হয়ে যাবে। যেটা ফেটে যাচ্ছে তো সেটা এরকম ফুলে হয়ে যাচ্ছে। দেখো তো এইভাবে ঝটপট বানানো কমপ্লিট হয়ে যাবে, সবাই খেয়েও খুব খুশি হয়ে যাবে। আর এতে দেখো অতটা ঝামেলাও নেই, খুব একটা ইজি রেসিপি। সবার হয়তো মালপোয়া এরকম ফোলে না, কিন্তু এইভাবে মেজারমেন্ট একদম এইরকম রাখ দিলে আর কনসিস্টেন্সি ব্যাটারের এভাবে রাখলে তবেই দেখবে প্রত্যেকটা মালপোয়াই এরকম সুন্দরভাবে তৈরি হবে। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা যে আছে সেটাকে প্রেস করো, তাহলে সবার আগে আমি যে ভিডিওগুলো ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে সেই নোটিফিকেশানগুলো। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই আমাকে জানিও, আর কেমন ভিডিও দেখতে চাও সেগুলো কমেন্ট করো। আর আমার ভিডিওতে কোনো ভুল হলে সেটাও আমাকে জানিও। দেখো সবগুলো ভেজে নিয়ে রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা আমি এবার সার্ভও করে দিচ্ছি। দেখো এতে চালের গুঁড়ি দিলে তখন এগুলো ওরকম ফুলে ফুলেই থাকতো, যেহেতু ময়দা এই জন্যে এটা সে ফুলে আর নেই। তো দেখো এবার তোমাদেরকে এটা আমি ছিঁড়েও দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখেছো? দেখেছো কত সুন্দর হয়েছে, একটু জালি জালি টাইপের, দারুণ হয়েছে। তো এই পর্যন্ত ভিডিওটা।